এখন ব্লগ স্টার্ট করলাম। সমস্ত কাজবাজ সকাল থেকে আর কি, দাঁড়াও বলতে তো, সমস্ত কাজবাজ আগে সেরে নিলাম, তারপরে এসে আমি নিজে রেডি হলাম। আর এগুলো না সেদিন দেখছো, এগুলো সেদিনকে বার করা ছিল, তো এগুলো এখন পরে নিলাম আর কি। তো এখন যাই আমরা নিচে, আগে বাবা ঠাকুরমশাই নিচে চলে এসছে, তো কাজ বাজ তাড়াতাড়ি আমি সব কিছু গুছিয়ে দিয়ে এলাম। তো এখন আমি যাচ্ছি, আর সুমন ওখানেই রয়েছে, আর মা কোথাও বাইরে গেছে হয়তো, আর আমার মা ওপরের কাজ বাজগুলো সব কিছু দেখে নেবে। তো এখন চলো যাই। আর এই যে বাবাকেও রেডি করে দিয়েছি, চলো চলো দেখি তোমাকে একটু দেখি দিই। আচ্ছা চলো তাড়াতাড়ি করে বলছি সব, দাঁড়াও আমি।
তো ভীষণ ব্যস্ততার মধ্যেও আজকে সকাল থেকে আবার ব্লগ স্টার্ট করে দিয়েছি। সকালবেলা আমি যখন স্নান করে সবে উঠেছি তখনই আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। আর এখানে দেখো আমি নিচে নামছি, রিদান ভীষণ কান্নাকাটি করছে নিচে নামার জন্য। তো রিদানকেও রেডি করে দিয়েছি, আমিও নিজে রেডি রেডি হয়ে গেছি। তো তারপর এখন এখানে ঠাকুরমশাই সব গোছগাছ করে নিচ্ছে। আমি ঠাকুরমশাই চলে আসার পর বাবার আসনটা ঠিকঠাকভাবে আর কি গুছিয়ে দিয়েই আমি তারপরে মানে নিচে যা টুকিটাকি কাজ ছিল করে দিয়ে আমি ওপরে চলে গেছিলাম নিজে রেডি হতে। তারপরে এসে এখানে আমি বসছি। আর এখানে মাকে আমি বলছিলাম যে মা রেডি হয়ে নাও, একটা শাড়ি পরে নাও আর কি। তো মা বললো যে আমি দাঁড়া এখানে একটা বুজ্জি দিচ্ছি। তো আমি ওটা একটুখানি মানে মা মায়ের মতন দিচ্ছে। আর হ্যাঁ, আজকে মাকে বলেছিলাম যে আজকে তো যেহেতু বাবাকে বলতে পারো এটাই নিজের রান্না করে যেটা শেষ খাওয়া একটা দিতে হয় আর কি। তো মাকে বলা হয়েছিল যে মা মাকে রান্না করার কথা। তো মা বললো যে না থাক, তোর শাশুড়িকেই বল, উনি করুক, তাতে কোনো অসুবিধা নেই। তো তার জন্য মাই বলতে পারো ওদিকে, মানে আমার মাই বলতে পারো ওদিকে ওপরের ওই রান্নার দিকটা সামলাচ্ছে। আর এদিকে মা একটা শুধু মানে আমার শাশুড়ি মা একটা ভুজি দিয়ে দিয়েছিল এনে। আর এরপরে দেখো বাবা কি সুন্দর নন করছে। তো বাবার কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর ওর দাদু যখন মারা যান, মানে আমার শ্বশুরমশাই যখন মারা যান, তখন বাবা সাত মাস পেরিয়ে সবে আট মাসে পড়েছে। আর ও তখন না মানে কথা বলতে পারতো না, মানে তখন তো বাচ্চারা বেশি একটা কথা শেখে না, হয়তো মা এরকম বলে, তখন মাটাই বলতো। কিন্তু ও না দুদিন বলেছিল দাদু। তো সেটা আবার আমার শাশুড়ি মায়ের এখন মনে আছে কি না জানি না, হয়তো ব্লগটা দেখে ভাববে যে আমি হয়তো বাড়িয়ে বলছি, কিন্তু না, কিন্তু রিদান দুদিন দাদু বলেছে। তো সেটা আমার শাশুড়ি মা আবার আমার শ্বশুরমশাইকে বলেছিলেন যে দেখো তোমাকে দাদু বলে ডাকছে। তো এটা শুনে বাবা ভীষণ খুশি হয়েছিল। আর ডিউরিং প্রেগনেন্সি কিন্তু মানে বলতে পারো যে আমার প্রেগনেন্সির খবর শুনে যদি আমার ফ্যামিলির মধ্যে সবথেকে বেশি কেউ খুশি হয়ে থাকে, শ্বশুরবাড়ির দিকে তো সুমন আমি তো অবশ্যই, তার সাথে আমার শ্বশুরমশাই আর আমার বাপের বাড়ির দিকে আমার মা, এই কজনই কিন্তু আমরা ভীষণই আনন্দ, মানে ফ্যামিলির মধ্যে বলছি, এবার ফ্যামিলির বাইরে তো পাড়ার লোক ওই দিকের আছেই, সেটা বাদ দাও, কিন্তু ফ্যামিলির মধ্যে এই কজন কিন্তু ভীষণই খুশি আর ভীষণভাবে চেয়েছি যে আমি একটুখানি সত্যি কথা বলতে এদের তিনজনকে বাদ দিয়ে আমি একটুখানি ভীষণই ভয় পাচ্ছিলাম। আমি চাইছিলাম অবশ্যই যে আমি বেবিটা নেব, কিন্তু আমি এই দিকে ভয় পাচ্ছিলাম যে আমি পারবো তো সামলাতে, আমি সব কিছু পেরে উঠবো তো, আমি মানে এত বড় রিস্কটা নিচ্ছি, মানে আমি কী কীভাবে সামলাবো, কী করব না করব, এইটা নিয়ে একটু টেনশানে ছিলাম। মানে কোথাও একটা ভয় কাজ করছিলো, কোথাও কান্না পাচ্ছিলো, যেটা হয় আর কি। তো আমার শ্বশুরমশাই এদিকে ভীষণ খুশি ছিল। তো সে
তবে যাই হোক, আমি শুধু সুমনকে সবসময়ই বলি যে বাবা যেন পরের জন্মে আর যাই হোক খাওয়ার কষ্টটা যেন না পায়। তবে এই কথাটা শুনে কিন্তু অনেকেই আমাকে নিয়ে ঠাট্টা করবে, মানে যারা যারা মানে এই বাড়ির পরিস্থিতি বাইরে থেকে জানে। তবে ঠাট্টা করার কিছুই না, আমি আমার বাড়ির পরিস্থিতিতেও থেকে দেখেছি আর এই বাড়ির পরিস্থিতিতেও থেকে দেখেছি। তবে এখানে যে আমি শান্তিতে নেই এমন না, আমি শান্তিতেই আছি, আমি খুব ভালো আছি বলতে পারো। আমি এইটা এর আগেও বলেছি, এখনও বলছি, এখনও যে আমার কষ্ট সব পুরো দূর হয়ে গেছে এমন নয়। আগেও বলেছি, এখনও বলেছি যে বলছি যে টাকা পয়সা থাকলেই যে মানসিক শান্তিটা সবার মধ্যে থাকে এমন নয়। মানসিক শান্তি আলাদা, টাকা পয়সার শান্তি আলাদা, দুটো শান্তি দুরকম। টাকা পয়সা ছাড়াও যেমন জীবন চলে না, মানসিক শান্তি না থাকলে মানসিক ভারসাম্যও কিন্তু মানুষ হারায়। আর যখন মানসিক ভারসাম্য হারায় তখন কিন্তু টাকা পয়সার হিসাব আর টাকা পয়সার মূল্যও সে বোঝে না। এটা হচ্ছে ব্যাপার। তো নিজেকেও ঠিক থাকতে হবে, আবার টাকা পয়সাও জীবনে দরকার, তো দুটোই কিন্তু দরকার। আর এটাই বলবো যে আমি আমার ওই পরিস্থিতিতে মানে বিয়ের পর তো আমি নিজেদের মানে আমরা নিজেরাই দুজন দুজনকে টাইম দিতে পারিনি। রিদান হয়ে গেছে আমার দু বছরের মধ্যে, মানে বিয়ের পাঁচ মাসের মাথায় রিদান, মানে তিন মাসের মাথাতেই রিদান প্রেগনেন্স, মানে আমি প্রেগনেন্ট হই। আর রিদান তখন ডিউরিং প্রেগনেন্সিতে আর কি পাঁচ মাসের মাথায় আমি তখন বাড়ি চলে যাই। আমি নিজেরাই নিজেদেরকে টাইম দিতে পারিনি, তো আর আমার শ্বশুর শাশুড়ির পিছনে কীভাবে টাইম দেবো বলো। আর তারপরে যখন বাড়ি আসি তারপরেও আমি যতটা পেরেছি নিজের সামর্থ্য অনুযায়ী, মানে আমাদের এই পরিস্থিতি অনুযায়ী, আর রিদান যেহেতু ছোটো ওকে নিয়েও আমি সব সময় সব কিছু করতে পারতাম না, তবুও করতাম, করার চেষ্টা করতাম। আর তখন যতটা পেরেছি আমি ততটা করেছি। আর বাবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, বাবা যদি আজকে আমাদেরকে দেখে থাকেন তাহলে বাবা দেখবেন যে বাবা যার কাছ থেকে যেইটুকুনি আমার বিষয়ে শুনতেন আজকে সেই কিন্তু আমার কাছে অনেক ভালো আছে আর আমার সাথে মিলেমিশে আছে। আর বাইরে না থাকুক, ঘরের ভিতর আমার সাথে কিন্তু মিলেমিশে আছে। আর সে তাকে আমরাও ভালো রেখেছি, আর পরবর্তীকালে ভালো রাখার আরও চেষ্টা করব। তো আর কিছুই বলবো না, শুধু এইটুকুনি বলবো, পরজন্ম বলে যদি কিছু থেকে থাকে বাবার যেন খাওয়ার কষ্ট না হয়। আমি ভগবানকে সবসময় এইটুকুনি বলেছি।
দ্রব্য উৎসর্গ কর্মণ ব্রাহ্মণ অহ দদানি।
পঞ্চদ্রব্য উৎসর্গ কর্মণ ব্রাহ্মণ অহ দদানি।
ওখান থেকে একটা কাঁচা টাকা নাও, টাকা পাচ্ছি, এটার মধ্যে রাখ। এটা দিয়ে তিনবার জলের ছিটে দিয়ে বলে নমঃ তস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ, তিনবার বলো কাঞ্চন মূল্যায় নমঃ।
নমঃ।
ওটা রেখে দাও।
আচ্ছা এখানে বসো, এখানে বসো, বসো বসো
এতে গন্ধ পুষ্পে এ তস্মৈ কাঞ্চন
তস্মৈ কাঞ্চন
বসো, আমার ভালো বাবা তো তুমি।
মূল্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে নম সবৃত্তে ইদম অর্ঘং নম ভাগবতে শ্রী সূর্যায় নমঃ।
এতে গন্ধপুষ্পে।
কপালে ঠেকিয়ে এর মধ্যে সব ফেলে দিন। খুশিটা আপনার।
ছেঁকে দেবা না? না, এটাই খেয়ে নে, এটাই খেয়ে নে।
তো আমি এখন ওপরে চলে এসেছি। আমাকে আমি নিচেই বসেছিলাম, তো কাজ মিটে গেছে, তারপরও আমি নিচে বসছিলাম একটু। তো সুমন বললো তো যে তুমি যাও ওপরে, যাওয়ার সবার জন্য একটু লেবু জল নিয়ে এসো। ও খেয়ে গেছে, মা ডেকেছিল ওকে, আর মাই বানিয়ে দিয়েছিল। আর আমি এখন নিচে গিয়ে ঠাকুরমশাইকে আগে দিয়ে এসেছি, তারপর আমার শাশুড়ি মাকে দিয়ে এসেছি, তারপরে এখন এসে আমি লেবু জলটা একটু খেয়ে নিচ্ছি। আর মাকে বলছি কি হেল্প করতে হবে একটু বলো, আর কি কাজকর্ম আছে। তো মা বললো এবার তুই আলু ঠালুগুলো একটু কেটে দে।
এই যে, তো তারপর এখন হচ্ছে আমরা এসে একটুখানি ঠাকুরমশাইকে আর কি, সুমন কাজ করলো প্রথম, তারপরে মা করলো, তারপরে আমাকে দিয়ে করালো। তো দুজনের সাথে শেয়ার করলামই, আর আমারটা করিনি কারণ তখন আমি কাজে বসছিলাম। তো করলাম, করে তারপরে আবার ওখানে বসছিলাম, তারপরে আবার ঠাকুরমশাইকে একটু লেবু জল দিয়ে এলাম, শাশুড়ি মাকে লেবু জল দিয়ে এলাম। সুমন খেয়ে গেছে একা একা, তারপরে আমি এসে খেলাম। আর মা এদিকে রান্না করছে, আর আমার বাবা, আমার বাবা যে সকাল থেকে বাবাও কিছু খায়নি। তো এখন দেখি কি কি কাজ বাজ করতে হয়, তারপর নিচে যাব, তাই তো? কর কর কর, হামি খা, আরেকবার হামি খা। বাবা ঢং।
যে এতটা কেটেছি। আর এই দেখো দুষ্টুর কাজ, ভাত খেতে দিয়েছে, ওকে আর খাওয়ানোও হচ্ছে না। যে মায়ের রান্না হয়ে গেছে,
ওই খাবারটা এখন খাইয়ে দে না, তারপর ভাত খাওয়াবি হলে পরে।
মাছটা করবে, হয়ে যাবে।
ওই খাবারটা এখন খাইয়ে দে।
খাচ্ছে না তোকে এখন খাওয়াতে গেলে পুরো চেপে ধরে আমার পুরো চান করিয়ে দেয়।
এখন দেখ, এখন একবার দেখ না।
যে সকালের খাবার রয়েছে, খাইও নি, দেখো খাবার জল হয়ে গেছে পুরো। ফ্রিজের জল নিয়ে আসবা? আর না আমি নিয়ে আসছি, আমি নিয়ে যাচ্ছি, ছেড়ে দাও রেখে।
হ্যাঁ, ও তো আগুন।
কাজ তো খুব সুন্দরভাবে মিটেছে। তারপরে এখন আমি ওপরে বলতে পারো এই যে বাবার থালাটা গোছাতে গোছাতে যে কতবার আমাকে নিচে যেতে হয়েছে, আলু কাটতে বসে কতবার যে আমাকে নিচে যেতে হয়েছে তার নেই ঠিক। মানে ওইদিকে তো কাজ দরকার, তো তার জন্য বারবার আর কি ডাকছিল সুমন আমাকে যে এটা করে দাও ওটা করে দাও, তার জন্য আমি বারবার ওপরে কিছুটা করছি, নিচে কিছুটা যাচ্ছি। আর সম্পূর্ণ কাজটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে ওটা একটুখানি ঢাকা দিয়ে রাখলাম, আমি ওদিকটা গুছিয়ে নিয়েছিলাম, আর ওইগুলো তো সব মা রান্নাবান্না করে গুছিয়ে রেখে দিয়েছে। আর এবার আমরা একটু পরে আর কি বাবাকে খেতেও দিতে চলে যাব, আর একবারে স্নান করে আসব। তো আমি তো ভেবেছিলাম যে আমার শাশুড়ি মার সুমনই আর কি যা যাবে, তো আমার শাশুড়ি মা বললো তুইও চল, মানে আর একটা ওই দইয়ের ভাতটা আর কি ধরার জন্য দরকার, তো ওই জন্য আবার আমাকেও বললো যাওয়ার কথা, আর ওই জন্য আমিও এখন চলে যাব। আর এখানে রিদান কাঁদছে, হচ্ছে ঠাকুরমশাই চলে গেছেন, ওই জন্য ওনাকে থাকতে হবে বাড়িতে আমাদের, <laughs> ওই জন্য আর কি রিদান কাঁদছে। আর এখন আজকের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। এখন বাবাকে খেতে দিতে যাব আমরা, আর খেতে দিতে গিয়ে স্নান টান করে একবারে ফেরত আসবো। তো ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট পার্টটা নেক্সট ব্লগে আসছে।